আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Eshita Islam আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজ আমি আপনাদের জন্য বানিয়েছি মটর দিয়ে মসুর ডালের একটি অসাধারণ রেসিপি। এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি স্বাদের। খুব অল্প উপকরণে এটি আজকে বানাবো। তো চলুন শুরু করি। আমি নিয়েছি হাফ কাপ মটর এবং 1 কাপ মসুর ডাল। এখন চুলায় একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে এতে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি এবং একটি রসুন কুচি। এখন এতে দিব একটি তেজপাতা, 2টি এলাচ, 2টি লবঙ্গ এবং 2টি দারচিনির টুকরা দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। যখন পেঁয়াজের কালারটা একটু ব্রাউন হবে তখন এতে অল্প একটু পানি অ্যাড করে এতে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালো মতো এখানে কষিয়ে নিব। এখন দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট এবং হাফ চামচ রসুনের পেস্ট। খুব ভালো মতো মশলাটা এখানে কষাতে হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যায় এই পর্যায়ে। যখন মশলাটা থেকে তেলটা এরকম ছেড়ে যাবে তখন আমাদের মনে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। খুব ভালো মতো যত এখানে মশলাটা কষানো হবে ডালটা খেতে ততটাই টেস্টি হবে। এখানে আমি ডালগুলা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এতে ডালগুলো দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। ডালটা আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম পানিতে। আপনারাও এটা ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। এখন ডালটা মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। আমাদের ডালটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এতে আমি 1 কাপের থেকে একটু বেশি পানি দিব, কারণ এখানে মটর দিব সেজন্য অল্প একটু পানি বেশি অ্যাড করতে হবে। আর 1 কাপ ডালের জন্য 1 কাপ পানি দিয়েছি।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন দেখব পানিটা ডালের সমান সমান হয়ে গিয়েছে, তখন এতে মটরগুলো অ্যাড করব। এখন চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব অল্প কিছুক্ষণের জন্য। মটরগুলো এই পর্যায়ে দিলে এর কালারটা ঠিক থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। 2 মিনিট পর দেখুন ডালটা একদম শুকিয়ে পারফেক্ট হয়ে গিয়েছে, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কেটে এবং অল্প একটু ধনে পাতা কুচি। এ পর্যায়ে এগুলা দেওয়ার কারণে বেশ সুন্দর একটা ঘ্রাণ বের হবে। ডাল এবং মটর দুইটাই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমাদের ডালের রেসিপিটি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করব। এটা খেতে অসাধারণ হয়, মাছ মাংসের থেকেও বেশি মজা হয় এই ডালের রেসিপিটি। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই।